আজ একটা বিশেষ দিন, তাই ছেলেকে আর স্কুলে পাঠালাম না। তো ছেলের খাবার এখানে রেডি হচ্ছে, দেখো দুধ হরলিক্স আর এখানে বিস্কুট আছে। তো আমি দুধটাকে আর কি গরমই জাল দিয়েছি সকালে, তারপর হরলিক্স মিশিয়ে দিয়ে বিস্কুট দিয়ে খেতে দিয়ে আর কি আমার নিজেরও একটুখানি খাওয়া হয়ে গেছে। আমি একটু সামান্য মুড়ি খেয়েছি, কারণ আজকে চা বিস্কুট কিছুই খাইনি। কারণ হচ্ছে আর মানে শরীরটা খুব খারাপ লাগছে আর কি, বুকে ব্যথা করছিলো, গ্যাসের ওষুধ খেয়েছি, তা সত্ত্বেও মনে হচ্ছিলো অতিরিক্ত গ্যাস হয়েছে, তাই একটু শুকনো মুড়ি খেয়েছি, আর কিছু খাইনি। খাওয়া দাওয়া শেষে চলে এসেছি এই যে বিছানা তুলতে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজ হচ্ছে সোমবার, আর আমি কেন বাবানকে স্কুলে পাঠাইনি সেটা বলি, কারণ আজকে বাবানের স্কুলে ভর্তি হবে, ফাইভে ভর্তি হবে আর কি। তো ওই ভর্তির ডেটই আছে সেই বারোটা থেকে, আর বাবানের তো স্কুল ছুটি হয় সাড়ে দশটায়, বাড়ি আসতে আসতে ওই প্রায় এগারোটা বেজে যায়, দশ মিনিট মতো বাকি থাকে। তো এসে খেয়ে দিয়ে আবার স্কুলে যেতে দেরি হবে, আবার ভর্তি মানে বুঝতে পারছো অনেকজন, অনেক লাইনও পড়বে। তো ভাবলাম আজকে আর ওকে স্কুলে ছাড়বো না, একবারে এগারোটার দিকে বেরিয়ে পড়বো, যেহেতু লাইন পড়বে অনেকটা, ওই জন্য একটু তাড়াতাড়ি গিয়েই লাইনটা দেবো, ওই জন্য স্কুলে দিয়ে আসিনি। তো সকাল সকাল সব কাজবাজ সেরে নেবো, রান্নাবান্নাও করে নেব। সবাই সঙ্গে থেকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। পাশে থেকো, দেখতে থাকো।
রান্নাঘরে আমি ভাতটা বসিয়ে দিয়ে এসেছি বন্ধুরা। তো ভাতটা বসিয়ে দিয়ে কিন্তু আমি এ ঘরের কাজ করছি, রান্নাবান্না করব, সংসারের সমস্ত কাজ সেরে রেখে তবে আমি বাইরের কাজে যাব। তো ওই জন্যই রান্নাঘরে ভাতটা বসিয়ে দিয়ে এ ঘরের কাজ বাজ করে নিচ্ছি। আর বাবানকে বসিয়ে দিয়েছি বই পড়তেও, বই পড়ছে নিজের মতো করে, আর আমি এখানে আমার কাজগুলো করছি। তো রান্না করব ভাবছি আজকে ডাল করব, ভাত হয়ে গেলে ডাল সেদ্ধ বসিয়ে দেবো আর কি। তো এটাই চিন্তা ভাবনা আছে। তো দেখি কি রান্না করা যায়, ডাল করবো না অন্য কিছু, দেখা যাক। চলে এসেছি রান্নাঘরে, ডাল করবো ভাবলাম, তো ভাবলাম ডালটাই করি। তো দেখো মুগ ডাল ভেজে নিলাম ভালো করে। তো মুগ ডালটাকে ভালো করে ভেজে জল দিয়ে বসিয়ে দিয়ে এসেছি, সেদ্ধ হচ্ছে। আর আমি তো মুগ ডাল, মুসুর ডাল এসব ডাল তো আর মানে প্রেশার কুকারে ছিটি মেরে নিই না, কড়াইতেই করি আর কি। এসব ডাল না তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর কি। ডালটা ফুটে উঠলে ইন্ডাকশানের টাইমটা একটু আস্তে করে দিয়ে ঢাকা দিয়ে রাখলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো যাই হোক, ও ঘরে ভাত হওয়ার পরে আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়ে এসেছি, আর ভাত ডাল করব, আর ভাতে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি ব্যাস। তো দেখি আর কিছু একটা করে নেবো খাওয়ার জন্য, ব্যাস। এই রান্নাবান্না সেরেই কিন্তু বেরোবো। তো আমি তো সকালবেলায় স্নান করে নিয়েছি, তো ছেলেকেও স্নান করে নিয়ে একবারে বেরোবো। শীতের সকালে হালকা হালকা ঠান্ডা পড়েছে, তবে ওই চাদর টাদর আর এখনও পর্যন্ত তেমন লাগে না আর কি। তবে সকালবেলায় বেরোনোর সময় হালকা পাতলা চাদর হলে আর কি ভালো হয়, সকালে যখন স্কুলে যাওয়া হয়। তো আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, এ ঘরের কাজ প্রায় শেষ বন্ধুরা। তো তারপরে ও ঘরে যাব, সবাই সাথে থেকো।
ও ঘর থেকে এসে দেখি ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো আমি এই যে এখন ডালে একটু চিনি দিয়ে দিলাম, মানে ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, আদা বাটা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়েছিলাম, চিড়ে দিয়েছিলাম আর কি। আর কাঁচা লঙ্কা বাটা দিই না কেন, কারণ বলো তো ডালে একটু ঝাল ঝাল হলে ছেলে আবার খেতে পারবে না। তরি তরকারি হলে সবজিগুলো দিয়ে মাখা যায়, অল্প ঝোল দিয়ে ডালটা আবার একটু দেখবে ডাল জিনিসটা একটু ঝোল ঝোল করে ভাত মাখা করলে ভালো লাগে খেতে আর কি। ওই জন্য ডালে আমি লঙ্কাগুলো ভেঙে ভেঙে দিই যাতে বেশি ঝাল না হয় আর কি। আর আমি ওই লঙ্কাগুলো পাতে মেখে খাই, এই হচ্ছে ব্যাপার। একটু নুন কম ছিল, নুন দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিয়েছি যেহেতু মুগ ডাল, তো একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে আর কি। তো একটু বেশি করেই ডাল করে নিলাম আর কি। আর এখানে দেখো আছে ওই যে ইয়ে আছে আর কি, জিরে আছে, মশলাপাতি আছে, এগুলো কৌটোয় ঢেলে নেব। এটাতে কালো জিরে আছে, এখানে গরম মশলা আছে। তো এগুলো জায়গা মতো রেখে দেবো একটা কৌটোর মধ্যে। এখন তো কিছু রাখতেই পারি না এ ঘরে, সবই দূরে নিয়ে চলে যায় আর কি মশলার কৌটোগুলো। তো আমি এখন এই জিরে ভেজে তুলে রেখেছিলাম তেলের মধ্যে, ওটাকে বেটে মানে ডালে ডালে দিয়ে নামিয়ে নেবো আর কি। তো যে জিরে নিয়ে এসেছিলো জিরেটা কৌটোয় ঢেলে দিলাম, আর জিরেটা আমি বেটে নেবো যেটা ভেজে তুলে রেখেছি। তো চলো সবাই সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না, আমার পাশে থেকো, দেখতে থাকো। তো এদিকে আমি একটু পেঁয়াজ কেটে নেব। তো ভাবছি আলু সেদ্ধ তো দিয়েছি, ওটা মেখে নেব কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে, আর পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি কারণ ডিমের অমলেট করব। তো এখনই করব, তার কারণ হচ্ছে আমি বাবানকে কিছুটা ভাত খাইয়ে দেবো, দুধ খেয়েছিল সকালে, আর আমিও ওর সাথে দু চার গাল খেয়েই বেরোবো আর কি। কখন ফিরবো তো ঠিক নেই, যেহেতু একটুখানি শুকনো মুড়ি খেয়েছি তো গ্যাসটা কমে গেছে পেটে। তো যাই হোক, বুকে ব্যথা করছিল সেটা থেকে কম হয়েছে। তো ভাত রান্না হয়ে গেল, ডালও হয়েছে, আবার ডিমের অমলেটও হয়েছে। এখন আমি রান্নার জায়গাটা মুছে নেব বন্ধুরা, তারপরে ছেলেকে স্নান করিয়ে ওকে চা ও মানে ডাল দিয়ে ভাত মাখবো আর কি। ওকে কিছুটা খাইয়ে দেবো, আমি দু চার গাল খেয়ে নেবো একই থালায় আর কি। তো এটাই আছে চিন্তা ভাবনা। তো আমি এখন রান্নাঘরটা পরিষ্কার করি, কথা হচ্ছে পরে আবার, সবাই সঙ্গে থেকো।
এখন আছে অল্প কিছু বাসন আর কি, রান্নার বাসনটাই আছে। তো পায়ের ব্যথাটাও তোমাদের বলেছি ইদানিং বেড়েছে, তো দেখেছো বসতে গেলে আমাকে ধরে বসতে হয় আর কি, আর উঠতে গেলেও সেই একই অবস্থা, কিছু ধরে উঠতে হয়। যদি ব্যথার ওষুধ না খাই তো অবস্থাটা ঠিক এরকমই হয়, আর ওষুধটা খেলে আর আর কি মোটামুটি ভালো থাকি আর কি, সেটা বলছি। তো যাই হোক, আমি এখন বাসনগুলো মেজে নেব, বেশ অনেকগুলোই বাসন জমে আছে। তো এই বাসনগুলো মেজে তারপরে আর কি ও ঘরে যাব, তাহলে এ ঘরের কাজকর্ম হয়ে যাবে। তারপরে আর কি ছেলেকে রেডি করানো, খাওয়া দাওয়া। তো সবাই সঙ্গে থেকো। আজকে কিন্তু আজকে কিন্তু আমি মর্নিং রুটিনটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এদিকে আমার দেখো বন্ধুরা বাসনগুলো মাজা হয়ে গেছে, তো বাসনগুলো আমি এখন উপর করব। আর আমার যে কটা বাসন ও ঘরে লাগবে আমি সে কটা বাসন আমার সঙ্গে করে ও ঘরে নিয়ে যাই আর কি। ও ঘরেও আমার কিছু কাজ হয়, তোমরা জানো, কিছু না অনেক কাজ হয় আর কি। এ ঘরে শুধু রান্না বান্না হয়, ও ঘরে খাওয়া দাওয়া হয়। তো যাই হোক, আমার এদিকে সমস্ত কাজ হয়ে গেছে, গরম জল বসিয়ে দেবো। ছেলেকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। আর এ দেখো ভাত বেড়ে নিয়েছি, আর এই হচ্ছে ডাল, মুগ ডাল করেছি। আলু সেদ্ধ এখন আর মাখবো না, ভাবছি ডিমের অমলেট আর ডাল দিই দুজনে একসঙ্গে খেয়ে নিয়েছি। আর খাওয়া দাওয়া শেষে কাগজপত্র যেগুলো লাগবে আর ভর্তিতে আর কি, সেগুলো রেডি করবো আমার ব্যাগের মধ্যে। তারপরে আমরা দুজনে বেরিয়ে পড়বো। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে? আশা করছি সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় সাবধানে থেকো। আমি আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো এই পর্যন্ত, টাটা।